কিরে আকাশ, কি খবর তোর? কি চাকরি বাকরি হইছে?
না মা, মোর চাকরি হয় নাই। হেরা দুই এক প্রশ্ন ধরছিলে, হ্যাঁ কইতেরি নাই, পড়তে ঠরতে পারি না, হের লইগে বাইরে যে চাই পড়ছি।
এখন আর কি হরবি ক বেড়া, এক চাকরি লইতে গেছো, হ্যাঁ পাও নাই।
মুই কি হরমু, মোরে পড়া ধরছে, মোর হ্যাঁ মনে পড়ে না।
তোরে দিয়ে তো আনার কোনো ভবিষ্যৎ নাই। এখন দেহি ওই ছোট দিয়ে কিছু হয়নি, দাও না ছোট বান্দরের না হানে দেওয়ালের উপরে বই রইছে।
মা, তুমি আমরে কইতে পারলা?
কমুনা তাই হরমুখী, যদি এরম হইতে যে তোর দ্বারে টাকা পয়সা চাইতে হের লইগা চাকরি হয় না, হেলে এক কথা আসলে তোর পড়ালেখা করাইছি, এখন পড়া ধরছে, এখন পড়া পারো না, হের লিগে চাকরি হয় না, এখন আর কি কমু ক? যদি টাকা পয়সা লাগতে হলে দিতাম। এখন আর কিছু কওয়ার নাই। ওই টেবিলের উপরে ভাত বার আছে, হ্যাঁ খাইয়া এখন যে মেয়ে টোটো হরতে যাবা যাও।
হেই আকাশ ব্রো, কি অবস্থা, কেমন আছো? আজকে যে তোর মন খারাপ লাগছে, কি হইছে তোর? আরে বন্ধু, তুই তো জানোসই মুই কেমন ছাত্র। পরীক্ষায় তোগোড়া দেখা কোনো রকম পাশ করছি। এখন এক চাকরির ইন্টারভিউ দিতে গেলাম, হ্যাঁ কি না কি প্রশ্ন ধরে মুই বুঝিই না। এবার আর মোর চাকরি হয় নাই, মুই আই পড়ছি। বাড়িগনে মায়া এখন এক্সের বহাবহি করে। এখন কদি কি কাম হরা যায়?
কি কাজ আর তুই করবি, তুই তো তেমন ভাবে পড়াশোনাও করস নাই।
আচ্ছা বন্ধু, মুই ভাবতাছি যে বিদেশ যামু, কেমন হয় সেটা?
ভালো হয়, তবে তুই গিয়ে কি করবি সেখানে?
দেহি তো মগো আশেপাশ দা অনেক মানুষ বিদেশ যায়, এবার বড় লোক হয়, মুইও নাইলে গেলাম।
তবে তুই যখন যেতে চাস তাহলে আমার কাছে একজন পরিচিত লোক আছে যে কিছু টাকার বিনিময়ে তোকে বিদেশ পাঠাতে পারবে।
তাই হলে বন্ধু মোরে হাতদারে লইয়া ল, দেহি কথা বার্তা কইয়া বিদেশ যাওয়া যায়নি, ল হেলে যাই মোরা।
আচ্ছা তাহলে চল, তার বাসা এখান থেকে কাছেই, আমরা যাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আমি ভালো আছি শফিক বাবা, তুমি কেমন আছো?
এই তো কাকা ভালো আছি। কাকা, এটা আমার পাশে হচ্ছে আমার আকাশ বন্ধু। ও বা এই দেশে কোনো চাকরি পাচ্ছে না, তাই বিদেশ চলে যেতে চাচ্ছে, তাই আপনার কাছে নিয়ে আসলাম।
খুব ভালো করেছো তুমি। এই জেনারেশন ছেলে পেলে ওরা এই দেশে থেকে কি করবে, তার থেকে বিদেশ যাওয়াই ভালো। এই বুদ্ধিটা ও ভালোই নিয়েছে। তা বাবা, তুমি লেখাপড়া করেছো কত দূর?
আঙ্কেল, আমি টেনে টুনে এইট পর্যন্ত পড়েছি, এরপর আর পড়িনি।
তাহলে শোনো বাবা, আমি তোমাকে বিদেশ পাঠাতে পারবো, তবে একটু মালপাতি লাগবে, কারণ এয়ারপোর্টের খরচ আছে, এরপর আরো এদিক সেদিক করে তোমার প্রায় পাঁচ লক্ষ টাকা লাগবে। তুমি কি দিতে পারবে?
হ্যাঁ কাকা, তাতে কোনো সমস্যা নাই, আমি দিতে পারবো।
তাহলে তোমার কোনো চিন্তা নেই, তুমি ধরে নাও তুমি এখন বিদেশ আছো। আজ রাতের মধ্যে আমাকে টাকাটা দেবে এবং কালকে তোমার ফ্লাইট, তুমি কাল সকালেই বিদেশ যেতে পারবে।
গাইস, আপনারা দেখেন, ফাইনালি মুই বিদেশ চললেই আইলাম। এই মোর পিছে আইফেল টাওয়ার। এখন মোর যে কি শান্তি লাগতে আছে, মন চায় একটু নাচি। নাচ মনে পরে, আগে বাড়ি এক ফোন দিয়ে কই যে মুই বিদেশ আইছি। হ্যালো my dear মম, মুই তো বিদেশ আইয়া পড়ছি। এখন দেখ পানে মুই বড় লোক হয়ে যামু। মোরে এক্সের পচাইছো না দেশে থাকতে যে মোরে দিয়ে কিছু হইবে না, এখন দেখবা খালি খেলা। ফোন রাহো, একটু নাচছে লই।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে।
যাই একটু বিদেশ তো আইলাম, একটু ঘুরে দেখি আশেপাশ। আশেপাশে তো কেউই নাই, আবার বিদেশ আওয়ার সময় এরম কোনো কাম কাজ ঠিক করে আই নাই, পরিচিত কেউ নাই। এখন থাকমু কই? মনে হয় আজকে রাইতে রাস্তায় থাকা লাগবে। হ্যালো, ওই রাস্তার একটা পাশে যাই আজকে ঘুমাই থাই, দেখি কাল সকালে কোনো কাম ঠাম পাইনি। ভালোই তো, ওই দিয়ে দুইজন মানুষ, এই জিগাই হাগোদারে কোনো কাম ঠাম আসেনি, লাগবে নি মোরে কামে। এক্সকিউজ মি, মোরে কি কামে রাখা যাইবে আমনে গোদারে? মুই বাংলাদেশ দে নতুন আইছি। স্যার, যদি আমনেগো কোনো কাম থাই হলে মোরে দেখতারেন, মুই সব কাম হরতারি।
Hey, who are you, man? What is the problem? Where are you from? You know? How disgusting, man.
এক কি কয় এত মুই কিছুই বুঝি না, এককালে হেই চাকরির ইন্টারভিউ নাহান মনে হয় হেরা পাগল ছাগল। মুই সামনে যাই দেখি কোনো কাম ঠাম পাইনি। এক্সকিউজ মি আপা, আপনি গো এখানে কোনো কাম আছে? মুই বাংলাদেশ দিয়ে নতুন আইছি, আপনি গো যদি এই দোহানে মোরে কো কাম দিতেন হলে ভালো হইতে। মুই গতকালকে বাংলাদেশ যাইছি।
Hey man, how are you? What's your name? Who are you? Where are you from? Are you mad? How disgusting. Get out from here. I see, get out.
এখন মুই কি হরমু? বাংলাদেশ দে এতটি টাকা খরচ করে আইলাম, এখন এহিন আইয়া কেউর ভাষাই বুঝি না, ভাল লাগে না কিছু। এখন তো মোর কান্দা ছাড়া কোনো উপায় নাই, কেউ এখানে মোর নাই যে মোরে খাওয়াইবে। এখন তো মোর না খাইয়ে দেহি মরা লাগবে, এছাড়া তো আর কিছু হরার নাই। মুই কি লইগা যে এই দেশের ভাষাটা শিখে আইলাম না, মুই সত্যি একটা অপদার্থ। কারণ মুই যদি দেশেই কিছু হরতে না পারি, হলে এই দেশে আইয়া মুই কি হরতে পারমু? এই এই বুদ্ধিটা মোর মাথায় যে কে আগে আইলে না, এখন মোর কান্দা ছাড়া কোনো উপায় নাই। মুই কি লইগা আইলাম?